আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমি আপনাদেরকে এমন একটি অ্যাপ্লিকেশনের সাথে পরিচয় করে দিব যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি প্রতিদিন ঘরে বসে অনায়াসে চারশো থেকে পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন। চলুন দেখে আসি। দেখেন আমার সামনে লাইফগুড অ্যাপসটি রয়েছে। আপনি অ্যাপসটি প্লে স্টোরে গিয়ে গেলে পেয়ে যাবেন, সেখান থেকে আপনি ইনস্টল করে নেবেন ইনশাআল্লাহ। আমি যদি অ্যাপসটির ভিতরে যাই, সেক্ষেত্রে আবার একটু লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পরে দেখেন আমার হচ্ছে অ্যাপসটির ভিতরে নিয়ে যাবে। অ্যাপসটির ভিতরে আসার পরে আপনার হচ্ছে এরকম একটি ব্যানার চলে আসবে। ব্যানার আসার পরে দেখেন এখানে আমাদের লেখা আছে নতুনদের জন্য লাইফ গুড গাইডলাইন। হ্যাঁ, এরপর হচ্ছে আপনি লেখা আছে লাইফ গুডের নতুন অ্যাকাউন্ট খোলার পর কীভাবে ইনকাম শুরু করবেন, ভিডিও দেখুন। এখানে দেখেন ভিডিও লিঙ্কটা দেওয়া আছে। লাইফ গুড ইনকাম সম্পর্কে বিস্তারিত জানতে, রিয়েল ইউজার রিভিউ দেখতে আমাদের ফেসবুক ইনকাম রিভিউ গ্রুপে যুক্ত হন। আচ্ছা, আমি যদি এখন ইনকাম রিভিউ গ্রুপে যাই তাহলে আমি দেখি এখান থেকে লাইফ গুডের মেম্বাররা কীরকম ইনকাম করতেছে। আচ্ছা, এখানে দেখেন প্রায় পঁয়ষট্টি কে মেম্বার রয়েছে। এখানে আপনি দেখেন প্রায় পঁয়ষট্টি কে মেম্বার রয়েছে। এখান থেকে আমি এখন দেখবো যেখান থেকে আদৌ কি আপনার হচ্ছে মেম্বার ইনকাম করতেছে কিনা। এখানে আপনার হচ্ছে একটা ভিডিও দিয়েছে একজন, এখানে একটা ভিডিও আসছে। আচ্ছা, একটু যদি নিচে যাই, এখানে দেখেন একজন ল্যাবগুডের লিডার, তিনি হচ্ছেন ল্যাবগুড থেকে টাকা কয়েকবার উঠিয়ে দিচ্ছে, সেটা মার্ক করে দেখা দিচ্ছে। এরপর হচ্ছে একজন ভাই ফার্স্ট টাইম লিডারশিপ অর্জন করেছে, সেটা পোস্ট করছে। একজন দক্ষ লিডার, তিনি হচ্ছেন প্রায় এক লক্ষ টাকার মতো ল্যাবগুড থেকে ইনকাম করে নিয়েছেন। এখানে দেখেন আমাদের আপলাইন লিডার, তিনি হচ্ছেন গতকালকে আপনার হচ্ছে প্রায় পঁয়ত্রিশশো সাতাশি টাকার মতো আর্ন করে ফেলছে। এখানে দেখেন আমাদের এক লিডার আজকের ইনকাম ছয়শো উনআশি টাকা। এরকম করে দেখেন অসংখ্য মেম্বার দেখে এখান থেকে ইনকাম করতেছে। হ্যাঁ, আপনারা চাইলেও আপনি আমাদের এই গ্রুপে যুক্ত হতে পারেন। গ্রুপে যুক্ত হয়ে আমাদের মেম্বারদের ইনকাম রিভিউগুলো দেখে আসবেন। এবং আমি যদি এখন আমাদের অ্যাপসে যাই, অ্যাপসে কী কী প্রজেক্ট রয়েছে সেই সম্পর্কে আমি একটু জানবো। এখানে উপরে দেখেন ক্রস লাইন সিস্টেমটা রয়েছে, আপনি ক্রস লাইনে ক্লিক করে আপনি ব্যানারটি কেটে দেবেন। আচ্ছা, দেখেন আমরা অ্যাপসির ভিতরে চলে আসছি। অ্যাপসির ভিতরে আমি যেটা ফার্স্টে একটু লক্ষ্য করি, এখানে দেখেন একটা ব্যানার। আমরা যদি ব্যানারটি একটু লক্ষ্য করি সেখানে দেখা যাচ্ছে যে মাত্র দুশো পঞ্চাশ টাকায় মাসে দশ লক্ষ টাকার বিজনেস প্ল্যান। এরপর হচ্ছে আপনি ল্যাপটপ সম্পর্কে জানবেন, বলবেন ল্যাপটপে কি সরকারি অনুমোদিত কোনো লাইসেন্স আছে কিনা, কোম্পানি কি স্ক্যাম করবে কিনা, কোম্পানি চলে যাবে কিনা, এরকমভাবে আপনি ল্যাবগুডের অ্যাপস সম্পর্কে আপনি ইউটিউবে নানান ভিডিও দেখতে পারেন, গুগলে গিয়ে সার্চ করতে পারেন, সমস্যা নেই। এখন দেখেন আমাদের এখানে কী কী প্রজেক্ট রয়েছে। এখানে আমাদের এখানে ফার্স্টে রয়েছে মোবাইল রিচার্জ, এরপর রয়েছে ড্রাইভ অফার, এরপর রয়েছে রিসেলিং। হ্যাঁ, এখন দেখেন মোবাইল রিচার্জ, ড্রাইভ অফার। আপনি যদি মোবাইল রিচার্জ এবং ড্রাইভ অফার নিয়ে যদি কাজ করেন, সেক্ষেত্রে আপনার যদি কোনো দোকান থাকে, দোকান থাকলে আপনি আসলে হচ্ছে দ্বিতীয় ফোনের থেকে আপনি প্রতি মাসে দশ থেকে পনেরো হাজার টাকা যদি ইনকাম করতে পারবেন। এরপর রয়েছে আপনার রিসেলিং। হ্যাঁ, রিসেলিং যদি আমি একটু দেখি তাহলে আমাদের এখানে ছেলে মেয়ে উভয়ে নিত্য প্রয়োজনীয় যে প্রোডাক্টগুলো লাগে আপনি এভরিথিং এই প্রোডাক্টগুলো আপনি এখানে পেয়ে যাবেন। হ্যাঁ, আপনি যদি যেখানে দেখেন লেখা রয়েছে সবগুলো দেখুন। হ্যাঁ, আর যদি এখানে একটা ক্লিক করি তাহলে এখানে কী কী প্রজেক্ট, কী কী প্রোডাক্ট রয়েছে সেটা আমি দেখতে পারবো। এখানে দেখেন আমি ক্লিক করেছি, এখানে দেখেন আমাদের এখানে অসংখ্য প্রোডাক্ট রয়েছে, অসংখ্য ক্যাটাগরি প্রোডাক্ট রয়েছে। এখানে দেখেন আপনি এই প্রোডাক্টগুলো নিয়ে রিসেলিং করে আপনি এখান থেকে কিন্তু হিউজ পরিমাণ আর্নিং করতে পারবেন। এরপর রয়েছে আপনার যদি ব্যাকে যাই, এরপর রয়েছে আমাদের এখানে অ্যাড মার্কেটিং। আপনি যদি অ্যাড মার্কেটিং করেন তাহলে এখান থেকে আপনি অ্যাড মার্কেটিং এর মাধ্যমে ফ্রিল্যান্সিং করে এখান থেকে আয় করতে পারবেন। এরপর রয়েছে আপনার হচ্ছে মাইক্রো জব। হ্যাঁ, মাইক্রো জবের ছোটো ছোটো কাজ করে এখান থেকে ইনকাম করতে পারবেন। যেমন আপনার রয়েছে ইউটিউব ভিডিও দেখা, ইউটিউব ভিডিও আপনার হচ্ছে লাইক কমেন্ট করা, এরপর হচ্ছে আপনার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা। হ্যাঁ, এরপর হচ্ছে আপনার পেজের কাজ রয়েছে। আপনি যদি ফেসবুক পেজ ফলো দেন, লাইক কমেন্ট করেন, একটু ভিডিও দেখেন, সেখান থেকে দেখা যাচ্ছে আপনি এখান থেকে মাইক্রো জবের কাজ করে হিউজ পরিমাণ আর্নিং করতে পারেন। হ্যাঁ, এরপর রয়েছে আপনার জব পোস্ট। আপনার জব পোস্টের মাধ্যমে আপনি এখান থেকে ডলার আর্নিং করতে পারবেন হিউজ পরিমাণ। এরপর আমাদের এখানে রয়েছে অ্যাড। দেখুন, আপনি শুধুমাত্র তিরিশ সেকেন্ডের অ্যাড দেখে আপনি প্রতিদিন এখান থেকে পঞ্চাশ থেকে ষাট টাকা ইনকাম করতে পারবেন। একটা অ্যাড আপনার হচ্ছে তিরিশ মিনিট পর পর আপনার হচ্ছে একটা করে অ্যাড আপনি দেখতে পারবেন। প্রতিদিন আপনি পঞ্চাশ থেকে ষাট টাকা ইনকাম করতে পারবেন শুধু অ্যাড দেখে। এরপর আপনার রয়েছে স্যালারি, মাসিক স্যালারি ব্যবস্থা রয়েছে। আপনি এখানে কাজ করে প্রতি মাসে দুই থেকে তিনবারও স্যালারি নিতে পারবেন ইনশাআল্লাহ। এবং আমাদের এখানে যুক্ত হওয়ার সাথে সাথে কোম্পানির পক্ষ থেকে আপনি পাচ্ছেন welcome offer. হুম, আপনি কোম্পানির পক্ষ থেকে এক হাজার টাকা welcome offer পাচ্ছেন। এরপর রয়েছে আপনার ডিজিটাল সার্ভিস, হ্যাঁ, এরপর রয়েছে আপনার rank, target bonus, cost line, হ্যাঁ, এরপর রয়েছে ই কমার্স ব্যবসা। আপনি চাইলে আমাদের লাইভগুডের মাধ্যমে আপনি এখান থেকে ই কমার্স যে সাইটটা রয়েছে এটা আপনি জিতে নিয়ে আপনি এখান থেকে হিউজ পরিমাণ আর্নিং করার সুযোগ রয়েছে। এরপর রয়েছে আপনার ডোমেন হোস্টিং, এরপর রয়েছে আপনার ভেন্ডারশিপ অ্যাপ্লাই। হ্যাঁ, আপনি যদি আপনার যদি কোনো দোকান থাকে, আপনার সেই দোকানের যে প্রোডাক্টগুলো আছে প্রোডাক্টগুলো আপনি আমাদের অ্যাপসের আওতায় এনে সারা বাংলাদেশে আপনার সেই প্রোডাক্টগুলো সেলস করতে পারবেন। সেলসের মাধ্যমে আপনি এখান থেকে হিউজ পরিমাণ ব্যবসা এবং ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ। এরপর রয়েছে আপনার ইউজার ফান্ড। এরপর রয়েছে আপনার জন্য ফ্রি উমরা হজ প্যাকেজ। হ্যাঁ, আপনি এখান থেকে কাজ করে কোম্পানির পক্ষ থেকে আপনি ফ্রি উমরা হজ প্যাকেজটি নিতে পারবেন। আপনি ফ্রি উমরা করে আসতে পারবেন, ঠিক আছে। এখানে রয়েছে আমাদের আঠারোটি প্রজেক্ট। এই আঠারোটি প্রজেক্টে আপনি অ্যাক্টিভ এবং প্যাসিভ ইনকাম করতে পারবেন। আমি যদি আপনাকে এখানে যে প্রজেক্টগুলো দেখালাম, এখানে হচ্ছে যদি অ্যাক্টিভ ইনকামের প্রজেক্টগুলো দেখালাম, আমি যদি এখন প্যাসিভ ইনকামটা যদি আমি আপনাকে একটু দেখাই, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি প্যাসিভ ইনকাম করে এখান থেকে র্যাঙ্ক এবং টার্গেট বোনাস নিতে পারবেন। যেরকম এখান থেকে আপনি দশজনকে যদি আপনি রেফার করেন, দশজনকে রেফার করার মাধ্যমে আপনি পাচ্ছেন র্যাঙ্ক অর্জন করতে পারবেন, ঠিক আছে। আর আপনি যদি একজনকে রেফার করেন, এরপর দেখেন আমাদের এখানে টার্গেট বোনাসটা যেটা রয়েছে, আপনি যার মাধ্যমে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেন না কেন, আপনি যদি আমার মাধ্যমে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেন সেক্ষেত্রে আপনি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার শেষ হলে আমি কিন্তু দশ টাকা পাবো। ঠিক আছে, আপনি যার মাধ্যমে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেন না কেন সে কিন্তু দশ টাকা টার্গেট বোনাস পাবে। এরকমভাবে আপনি যদি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে আপনি যদি কাউকে আপনার রেফার করে দিয়ে যদি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করাই দেন, তাহলে কিন্তু সেমভাবে আপনি দশ টাকা করে পাবেন। আপনি প্রতিদিন যতজনকে আপনি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করাই দিবেন সেমভাবে কিন্তু আপনি দশ টাকা করে টার্গেট বোনাস পাবেন। হ্যাঁ, এর এরপর রয়েছে আপনার র্যাঙ্ক। র্যাঙ্কের সিস্টেমটা হচ্ছে আপনি প্রত্যেক দশজনকে আপনি যদি রেফার করতে পারেন, আপনি যদি তাকে অ্যাকাউন্ট ভেরিফাই করে দিতে পারেন দশজনকে, তাহলে আপনি কোম্পানির পক্ষ থেকে লিডারশিপ অর্জন করতে পারতেছেন, ঠিক আছে। এই লিডারশিপ অর্জনের মাধ্যমে মাধ্যমে আপনার দেখেন ইনকাম হচ্ছে। আপনি এখান থেকে বিশাল একটি টিম গঠন করতে পারতেছেন, ঠিক আছে। দেখেন আপনি যেভাবে দশজনকে রেফার করতেছেন, দশজনের মাধ্যমে আপনি লিডারশিপ অর্জন করে ফেলছেন। এভাবে আপনি যে দশজনকে রেফার করবেন সেই দশজনে কিন্তু আপনার মাধ্যমে যুক্ত হয়ে আপনি যদি তাকে বুঝাতে পারেন, সেই দশজন আবার চাবে যে আমিও একজন লিডার হব, আমি একজন দক্ষ লিডার হব। সেই দশজনে কিন্তু চাবে যে আমি দশজন করে রেফার করবো। এখন দেখেন সেই দশজন যদি আপনাকে আর দশজন করে রেফার করে, তাহলে দেখেন আপনার ডাউনলাইনে মেম্বার হয়ে যাচ্ছে একশো জন। এই একশো জন মেম্বারের কাছ থেকে আপনি যদি প্রতিদিন দুই টাকা তিন টাকা করে পান, তাহলে দেখেন আপনার প্যাসিভ ইনকাম হয়ে যাচ্ছে প্রতিদিন দুশো টাকা তিনশো টাকা। আপনি কি এর মাধ্যমে ইনকাম করবেন না? আপনি কি এর মাধ্যমে অ্যাক্টিভ ইনকাম করবেন না? দিয়ে তো অবশ্যই কাজ করবেন, তাই না? তো ওখান থেকেও দেখেন আপনার হচ্ছে নিজের একটি কাজ দিয়ে আপনার অ্যাক্টিভ ইনকাম দিয়ে এবং প্যাসিভ ইনকাম দিয়ে প্রতিদিন দেখা যাচ্ছে পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম হয়ে যাচ্ছে। দেখেন আপনার টিম কিন্তু আস্তে আস্তে দিন যাচ্ছে আস্তে আস্তে বাড়বে, দিন যাচ্ছে আস্তে আস্তে বাড়বে। তাহলে দেখেন এভাবেই আপনার হচ্ছে দশ জেনারেশন পর্যন্ত প্যাসিভ ইনকাম আসবে। আপনার যদি দশ জেনারেশন পর্যন্ত যদি আপনার মেম্বার থাকে, তাহলে দেখেন আপনি কোম্পানি এখানে শুধু বলছে যে শুধুমাত্র দুইশো পঞ্চাশ টাকা মাসে দশ লক্ষ টাকার বিজনেস প্ল্যান। আপনার যদি দশ জেনারেশন পর্যন্ত এরকম পর্যন্ত মেম্বার থাকে, তাহলে আপনার শুধু মাসে দশ লক্ষ টাকা ইনকাম হবে না, আপনার মাসে পনেরো থেকে বিশ লক্ষ টাকা মাসে ইনকাম হবে। আপনি যদি ধরে থাকতে পারেন, আপনি যদি কোম্পানির সাথে লেগে থাকে কাজ করতে পারেন, ঠিক আছে, তাহলে আপনি এখান থেকে আপনি দক্ষ একজন লিডার হতে পারবেন, দক্ষ একজন অনলাইন ফ্রিল্যান্সার হতে পারবেন। আপনি এখান থেকে হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন প্রতি মাসে। আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। তবে আপনার হচ্ছে লাস্টে একটি অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম গাইডলাইন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সামনে আরও ভিডিও আসবে, সেই ভিডিওগুলো দেখে আপনারা যেন কাজে আগ্রহী হন এবং হচ্ছে কাজগুলো যেন বুঝতে পারেন, সেই ভিডিওগুলো অপেক্ষায় আপনার হচ্ছে থাকতে হবে এবং হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার আপনার কাছে একটি নোটিফিকেশন চলে যায়। আপনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।